কলকাতা নাইট রাইডার্স তাদের প্রথম ছয়টি ম্যাচের মধ্যে তিনটিতে হেরেছে। গতবারের চ্যাম্পিয়ন দল লিগের পয়েন্ট তালিকায় প্রথম চারেও নেই। যদিও এখনও অনেক ম্যাচ বাকি, তাই তাদের ঘুরে দাঁড়ানোর সুযোগ রয়েছে। তবে KKR-এর অলরাউন্ডার রমনদীপ সিং এই পরিস্থিতিতে গৌতম গম্ভীরের অভাব বোধ করছেন। তিনি ডোয়েন ব্র্যাভোর ওপর ভরসা রাখছেন, কিন্তু কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের নাম উল্লেখ করেননি। গতবার গম্ভীর ছিলেন নাইটদের মেন্টর। তার নেতৃত্বে KKR তৃতীয়বারের মতো ট্রফি জিতেছিল। রমনদীপ বলেন, আমরা গৌতম গম্ভীরের অভাব বোধ করছি। তিনি দলে যে জিনিসগুলো নিয়ে এসেছিলেন সেগুলো আমরা মিস করছি। এখন আমাদের সাথে ডোয়েন ব্র্যাভো আছে, সে চ্যাম্পিয়নের মানসিকতা নিয়ে এসেছে। আর যদি শ্রেয়স আয়ার এবং আজিঙ্কা রাহানে এর কথা বলি, তারা দুজনেই দুর্দান্ত অধিনায়ক। রাহানে খুব শান্ত প্রকৃতির, কঠিন পরিস্থিতিতেও সে দলের মধ্যে শান্ত ভাব বজায় রাখে। তরুণ ক্রিকেটারদের জন্য সে আদর্শ। শ্রেয়সের নেতৃত্বে আত্মবিশ্বাস ছিল। সে কোনো পরিকল্পনা করলে সেটা দলের মাধ্যমে বাস্তবায়ন করত। দুজন সম্পূর্ণ আলাদা হলেও তারা তাদের নিজস্ব উপায়ে দুর্দান্ত। রমনদীপ কোথাও পণ্ডিতের নাম উল্লেখ করেননি। KKR-এর ফিনিশার হিসেবে খেলছেন রমনদীপ। তিনি বলেন, দল আমাকে 5, 6 বা 7 নম্বরে খেলতে পাঠায়। সেখানে পরিস্থিতি অনুযায়ী খেলতে হয়। আমরা প্রতিটি মুহূর্ত থেকে শেখার চেষ্টা করি। আমি নিজেকে একজন ম্যাচ জেতানো ক্রিকেটার হিসেবে তৈরি করতে চাই। নির্ভয়ে ক্রিকেট খেলতে চাই। আমরা সবাই একইভাবে খেলতে চাই। গত IPL-এর পর আমি ভাবিনি যে দেশের হয়ে খেলব, কিন্তু সেটা হয়েছে। আমার একটাই কাজ, নিজের সেরাটা দেওয়া, বাকিটা ঈশ্বরের ইচ্ছা। মঙ্গলবার কলকাতা নাইট রাইডার্স পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলতে নামবে। ম্যাচটি মুল্লানপুরে অনুষ্ঠিত হবে। পাঞ্জাবের অধিনায়ক এখন শ্রেয়স। গতবারের চ্যাম্পিয়ন দলের বিরুদ্ধে খেলবেন চ্যাম্পিয়ন অধিনায়ক।